আলোচিত সেই লালমনিরহাট বিমানবন্দর চালুর জন্য ইতিমধ্যেই বিমান বাহিনীর প্রধান পরিদর্শন করেছেন। জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিমানবন্দর পরিদর্শনে আসবেন এবং সেদিনই বিমানবন্দরের কাজের উদ্বোধন করে যাবেন। এ নিয়ে ভারতের মিডিয়া সহ মোদির কপালে হাত উঠেছে। বিমান ঘাঁটিটাকে কেন এত গুরুত্বের সাথে দেখছেন সরকার? ভারতের চিন্তার কারণও স্বাভাবিক, কারণ বিমান ঘাঁটি থেকে কিছুটা দূরেই ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর অবস্থিত, যেটি এতটাই ছোট যে Bangladesh চাইলেই এই বিমানবন্দর দিয়ে চোখের পলকেই চিকেন নেকে অ্যাটাক করে ভারতের ষাটটি রাজ্যকে আলাদা করে দিতে পারবে। তবে Bangladesh এমনটা কখনোই করবে না, কারণ Bangladesh কারো পায়ে পাড়া দিয়ে যুদ্ধে জড়াতে শিখেনি। তবে সময় যদি বলে দেয় অ্যাটাক করতে হবে, তাহলে Bangladesh যেন পিছিয়ে না থাকে, তাই তো এই বিমানবন্দরকে এতটা গুরুত্বের সাথে দেখছেন সরকার। শুধু সামরিক শক্তির জন্য যে বিমানবন্দরটি চালুর উদ্যোগ নিয়েছেন সরকার তা নয়, বরং এটি চালুর মূল কেন্দ্রবিন্দু হচ্ছে লালমনিরহাটে থাকা এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি। বিমান এবং মহাকাশ নিয়ে গবেষণার Bangladesh এ একমাত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে এটি। ভবিষ্যতে এখান থেকেই তৈরি হবে Bangladesh এর নিজস্ব প্রযুক্তিতে গড়া বিমান, ড্রোন, যুদ্ধবিমান সহ আধুনিক রকেট পর্যন্ত। তাই তো লালমনিরহাট বিমানবন্দর এখন শুধু Bangladesh এর নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার নজর কেড়েছে। বিশ্লেষকগণ মনে করছেন, Bangladesh এর অর্থনীতির জন্য এই বিমানবন্দরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি চালু হলে ভারত চাইবে Bangladesh এর উত্তরের সাথে বাণিজ্য করতে, পাশাপাশি চীন থেকে সরাসরি আমদানি ও রপ্তানি করা যাবে এই বিমানবন্দর ব্যবহার করে, কারণ বিমান ঘাঁটিটি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম। বিমানবন্দরটি চালু হলে উত্তরের জেলাগুলোতে অর্থনীতির বিপ্লব ঘটবে। সামরিক শক্তি, উন্নত শিক্ষা এবং অর্থনীতির জন্য এই বিমানবন্দরটি উত্তরের একমাত্র ভরসা। সেই সাথে যাতায়াতের জন্য এটি বেশ কার্যকরী হবে, কারণ সৈয়দপুর ছাড়া আশেপাশে কোনো বিমানবন্দর নেই। তাই লালমনিরহাটে বিমানবন্দর চালু হলে সব দিক দিয়েই শুধু লাভ। Bahini Tv, Lalmonirhat.